শশুড়বাড়িতে পণ ছাড়া মেয়েদের কোনো সম্মান নেই।
বড় বৌমা, ছোট বৌমা, কোথায় তোমরা? তাড়াতাড়ি এদিকে এসো।
হ্যাঁ মা, বলুন, ডাকছিলেন?
বড় বৌমা চলে এলো। বড় বৌমা, তোমার এত দেরি হলো কেন আসতে? কত সময় লাগে আসতে? আমি কখন থেকে ডেকে যাচ্ছি। সংসারে দুনিয়ার কাজ দেখছি, সকালবেলায় উঠে সব পড়ে আছে, না ঘর ঝাড় দেওয়া হয়েছে, না ঘর মোছা হয়েছে, না কিছু হয়েছে, সব পড়ে আছে। তুমি কি করছিলে এতক্ষণ?
সকাল থেকেই না শরীরটা খুব খারাপ, খুব জ্বর এসেছে। সকালে দুম জ্বর ছিল, এখনও জ্বর আছে, মাথা ব্যথা করছে, প্রচণ্ড শরীরটা খারাপ। এই জন্য না কাজগুলো করতে পারিনি, বিছানার থেকে উঠতে পারছিলাম না, এই জন্য কাজগুলো করতে পারিনি মা।
ওরকম একটু একটু শরীর খারাপ না আমাদেরও হয়েছে, তাই বলে তোমার মতো শুয়ে থাকিনি, দুনিয়ার কাজ ওই শরীরে করতে হয়েছে। একটুখানি জ্বর হয়েছে তাই উনি শুয়ে আছেন, সব কাজগুলো কে করবে? আর শোনো তোমরা, তোমাদের কি জন্য ডেকেছিলাম, আজকে আমার দাদা বৌদি পিসি মাসি সবাই আসছে, বুঝছো? আর শোনো বড় বৌমা, অনেক কিছু রান্না করতে হবে এখন। রান্না করবে ডাল, মুগের ডাল করবে মাছের মাথা দিয়ে, তারপরে একটা সবজি করবে, 5 রকম ভাজা করবে, মাংস, চাটনি, তারপরে মাছের ঝোল, তারপরে হচ্ছে বাটা মাছের সর্ষা দিয়ে করবে। তারপরে আমার তো পিসিমা যে আসবে, পিসিমা নিরামিষ খায়, তার জন্য আলু পোস্ত, পটলের তরকারি, তারপরে হচ্ছে পনির তরকারি, তারপরে একটু আলু ভাজা করে দিবে, বুঝেছো?
এত কিছু রান্না করতে হবে? আমি তো বললাম মা আমার শরীরটা খুব খারাপ, এত কিছু আমি একা একা কীভাবে করবো মা? একটু বোনকে বলো না আমাকে একটু সাহায্য করে দিতে, হাতে হাতে একটু সবজিগুলো কেটে দিতে, একটু মাছ টাছগুলো ধুয়ে দিতে, তাহলেই আমি করে নিতে পারবো। নাহলে এত অল্প সময়ের মধ্যে আমি এত কাজ কীভাবে করবো মা? একটু বলুন না মা।
দেখুন, আমাকে দিদি বলছে কাজ করতে, আমি এ বাড়িতে কাজ করতে এসেছি বলুন তো? আপনি বাড়ি থেকে 10 ভরি গয়না নিয়ে এসেছি, আর বাবা কত টাকা ক্যাশ দিয়েছে বলুন তো? আমি কি এই বাড়িতে কাজ করতে এসেছি? দিদি কি বলছে এটা আমাকে? ঠিকই বলছো, তোমাকে বাড়িতে কাজ করতে এসেছে। ছোট বাবা কোনো কাজ করবে না, সব কাজ তোমাকে করতে হবে। ছোট বাবা বললেই তো কত টাকা ক্যাশ দিয়েছে বাপের থেকে, তুমি চোখেও দেখোনি বাপের জন্য, বুঝেছো? আর দেখতেই পাচ্ছ 10 ভরি গয়না দিয়েছে, আর তোমাকে গলায় একটা সরু চেন দিয়েছে, চোখেও ভাসে না, আর একটা ছেলেকে একটা সাইকেল, একটা ঘড়ি দিয়েছে, আর মাত্র 20,000 টাকা নগদ। এটা কোনো পণ হলো? ছোট বাবা কোনো কাজ করবে না, সব কাজ তোমাকে করতে হবে, বুঝেছো? যাও গিয়ে রান্নাটা বসাও গিয়ে।
মা একটা কথা বলছি, আমি বাপের বাড়ির থেকে বেশি পণ, বেশি টাকা পয়সা আনতে পারিনি বলে আপনি আমাকে ঝিয়ের মতো খাটাবেন? আপনি আমার সাথে এরকম করতে পারছেন? আমি তো আপনার মেয়ের মতো না।
তুমি যে বাপের থেকে কোনো বেশি পণ আনতে পারোনি, তখন তোমাকে সব কাজ করতে হবে। হ্যাঁ, তোমাকে ঝিয়ের মতোই খাটাবো। ছোট বৌমা কোনো কাজ করবে না, তোমাকে সব কাজ, শরীর খারাপ থাক ভালো থাক যাই থাক, তোমাকে সব কাজ করতে হবে, বুঝেছো?
ঠিক আছে, আমাকে যখন সব কাজ করতে হবে ঠিক আছে, আমি মরে মরে হোক যেভাবেই হোক সব কাজ করে দিচ্ছি, আপনাদের কিচ্ছু করতে হবে না। আমি গরিব বলে আমার কোনো সম্মান নেই। ঠিক আছে, আমি সব কাজ করে দিচ্ছি। হ্যালো মা, আমরা গরিব বলে কি আমাদের কোনো সম্মান নেই মা? আমাকে বলছে আমাকেই সব কাজ করতে হবে। আমার শরীরটা আজকে খুব খারাপ, জ্বর এসেছে, তাই বললাম শাশুড়ি মাকে একটু বোনকে বলুন না একটু আমার সাথে হাতে হাতে করতে। বোন বাপের বাড়ির থেকে অনেক পণ এনেছে, অনেক অনেক টাকা, ওই জন্য বোন একটা কাজও ছুঁয়ে দেখবে।
ঠিক আছে মা, কষ্ট করে হলেও তো থাকতে হবে। আমরা গরিব বলে আমাদের কোনো সম্মান নেই। পণ ছাড়া কি শ্বশুরবাড়িতে কোনো সম্মান নেই মা। আমার বাবা বেশি টাকা দিতে পারেনি বলে আমাকে ঝিয়ের মতো খাটাচ্ছে, আর ওর আমার জায়ের বাবা অনেক টাকা দিয়েছে বলে তাকে রানি করে রেখেছে। একটা কাজও করতে হয় না, আমাকে সব কাজ করতে হয়, ঝিয়ের মতো খাটায় আমাকে মা। শ্বশুরবাড়ি থেকে পণ ছাড়া মেয়েদের কোনো সম্মান নেই মা। আছে মা, কষ্ট করে হলেও তো থাকতে হবে, কিছু করার নেই। ঠিক আছে, রাখছি তাহলে।
বন্ধুরা, তোমরা যে ভিডিওটা দেখলে শুধুমাত্র তোমাদের আনন্দ দেওয়ার জন্য, এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নিবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thanks for watching.